Mama, Papa's song. So I said, no, this is Shah Rukh Khan's song.
বলিউডের ব্যস্ত নায়িকা আবার নিবেদিত মা, দুই পরিচয় এখন একসঙ্গে বহন করছেন আলিয়া ভাট। ক্যারিয়ারের ঝলমলে আলোয় থেকেও মেয়ের প্রতি দায়িত্বে একটুও ছাড় দিচ্ছেন না তিনি। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, আলিয়া নিজের জীবনধারা নতুন করে সাজিয়েছেন কেবল মেয়ে রাহাকে ঘিরে। সন্তানের জন্মের পর দীর্ঘদিন কাজ থেকে বিরতি নেন তিনি। এখন আবার শুটিং শুরু হলেও অগ্রাধিকারের তালিকায় শীর্ষেই থাকবে মেয়ে রাহা। আলিয়ার ভাষ্যে, মেয়ের জন্মের পর আমরা সিদ্ধান্ত নিয়েছি রাহাকে কখনো একা ফেলে রাখা হবে না। আমি কাজ করলে ওর কাছে থাকবেন রণবীর, আর রণবীর কাজ করলে আমি থাকব। আমাদের দুজনের মধ্যে যেই ফ্রি থাকবে সেই মেয়ের সঙ্গে থাকবে। এখানেই থেমে থাকেননি আলিয়া। তিনি আরও জানান, পরিবারের সদস্য দাদা, দিদা আর সহকারীদের সহযোগিতা ছাড়া এই ব্যস্ত জীবনে মাতৃত্ব সামলানো সম্ভব হতো না। রাহারও এখন নিজের ছোট্ট একটা রুটিন আছে। ক্লাস করে, খেলে, দাদা দিদার সঙ্গে সময় কাটায়। অন্যদিকে রণবীর কাপুর ও আলিয়া ভাট বর্তমানে একসঙ্গে কাজ করছেন লাভ অ্যান্ড ওয়ার ছবিতে। রাতের শুটিংয়ের কারণে দুজনকেই বাইরে থাকতে হচ্ছে। তবে যতই কাজের ব্যস্ততা বাড়ুক, মেয়ের কাছে থেকে যাবার এই প্রতিশ্রুতি এখন সবচেয়ে বড় শক্তি আলিয়ার জীবনে। শেষমেশ একটাই স্পষ্ট ভাষ্য, আলিয়া ভাট তাই শুধু একজন সফল অভিনেত্রী নন, তিনি একই সঙ্গে একজন নিবেদিত মা। আর সেই পরিচয়কেই তিনি রেখেছেন জীবনের কেন্দ্রে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।